বাংলাদেশে ঈদ মানেই আনন্দ, আর সেই আনন্দের বড় অংশ জুড়ে থাকে নতুন টাকা। ছোটদের সালামি দেওয়া থেকে শুরু করে উপহার দেওয়া পর্যন্ত নতুন টাকা সবসময় বিশেষ গুরুত্ব পায়। প্রতি বছর বাংলাদেশ ব্যাংক ঈদের আগে নতুন টাকার বিনিময়ে সুযোগ দেয়, যা নিয়ে সাধারণ মানুষের ব্যাপক আগ্রহ থাকে। তবে 2025 সালে বাংলাদেশ ব্যাংকের ঈদের আগে নতুন টাকার বিনিময়ে কার্যক্রম স্থগিত করেছে। সাধারণত ব্যাংকগুলো নির্ধারিত শাখার মাধ্যমে নতুন নোট সরবরাহ করে। এদিকে নতুন টাকার সংকটে সুযোগে কালোবাজারে এর দাম আকাশচুম্বী।
তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি হচ্ছে টাকার মার্কেটে।
20 টাকা হাজারে 350, 2000 700।
আজকে আমরা আপনাদের টাকার মার্কেটে যে টাকার যে হাট আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং টাকার কীরকম বাজার দর, কত টাকা বেশি দেওয়া লাগে সেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন আমরা টাকার হাটে চলে যাই। এখানে এই দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গুলিস্তান যে পাতাল মার্কেট আছে সেটা 4 নম্বর গেটের সঙ্গেই হচ্ছে এই যে টাকার হাটটা লাগে। তো চলেন আমরা একটু টাকার বাজার দরটা একটু জানা নেই। ভাই, টাকা কেমন বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা তো আছে মোটামুটি, মালের দাম একটু বাড়তি, এর লেগে বেচা কিনা একটু কম। আর সবাই হ্যাঁ সামনে একটু যদি চাহিদা তো আসছিল মোটামুটি ভালোই, কিন্তু রেটটা বেশি, এই কারণে অনেকে হিমশিম খাইতেছে, দামটা অনেক বাড়তি।
তো সামনে তো ঈদ, তো টাকার কিরকম চাহিদা? ও, তো আজকে আমাদের একটু জানাবেন যে 2 টাকার থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আসলে কিরকম দাম?
হ্যাঁ 2 টাকা আপনার 200 টাকা বেশি, আমরা মনে করেন 350 টাকা।
2 টাকার 100 পিস বান্ডেল, যার দাম 200 টাকা, সেক্ষেত্রে গুনতে হচ্ছে 400 টাকা, তার মানে হচ্ছে 200 টাকা বেশি।
টাকা 5 টাকা আছে আপনার 500 টাকা হইলো 850 টাকা।
5 টাকার 100 পিস বান্ডেল, যার দাম 500 টাকা, সেখানে গ্রাহকদের গুনতে হচ্ছে 800 টাকা, যেখানে এক্সট্রা দিতে হচ্ছে 300 টাকা।
50 টাকা আছে 5000 হলো 400।
50 টাকার 100 পিস বান্ডিলে যার দাম হচ্ছে 5000 টাকা, সেখানে গুনতে হচ্ছে 5500 টাকা, এখানেও 500 টাকা বেশি।
10 টাকা আছে আপনার মনে করেন 1000 1650।
10 টাকার দামটা একটু বেশি,
10 টাকার দাম বেশি, 20 টাকার দাম বেশি।
এবং 10 টাকার 100 পিস বান্ডেল, যার দাম হচ্ছে 1000 টাকা, সেখানে বাইরে থেকে কিনতে হচ্ছে 1600 টাকা, যেখানে এক্সট্রা দিতে হচ্ছে 600 টাকা।
200 টাকা আছে মনে করেন হাজারে 20 টাকা বেশি নেই, হাজারে 20 টাকা।
200 টাকা শুধু হাজারে 20 টাকা, তাই তো?
এরপরে
এবং 200 টাকার 5 পিস 1000 টাকা, সেখানে আবার গুনতে হচ্ছে এক্সট্রা 20 টাকা বেশি।
এটা হলো হাজারে 350 টাকা, 20 টাকা। এইগুলোই আছে আমার কাছে।
এবং 20 টাকার 100 পিস বান্ডেল, যার দাম হচ্ছে 2000 টাকা, সেখানে বাজার থেকে কিনতে হচ্ছে 2700 টাকা, যেখানে 700 টাকা বেশি দেওয়া হচ্ছে।
দাম মোটামুটি মনে করেন যে যদি ব্যাংকে টাকাটা ছাড়তো তাহলে টাকাটা একটু কম থাকতো, রেটটা কম থাকতো, সবাই নিতে পারতো।
তো
এখন অনেকেই নিতে পারতেছে না, দাম জিজ্ঞাসা আছে, দাম অনেক বেশির কারণে অনেকে জায়গা যে জায়গায় 10 বান্ডেল নিবো এখানে এক বান্ডেল নিতে তারা হিমশিম খাইতেছে, দামটা অনেক বেশি এই কারণে।
তো তো গতবারের চেয়ে এবার বেচা কেনা অনেক কম।
এবার বেচা কিনা হয়তো ভালোই হইতো যদি দামটা একটু কম থাকতো, টাকাটা ছাড়তো ব্যাংকে, তাহলে বেচা কিনা ভালো।
তো আপনাদের সবচেয়ে কোন নোটটা বেশি বিক্রি হচ্ছে?
মোটামুটি সবই চলে, 10 টাকাটা বেশি চাহিদা ছিল, এখন এটার দাম অনেক বেশি।
এটা 5 টাকা তো
তো ভাই আপনি তো টাকা কিনতে আসছিলেন, তো এবারের কি অবস্থা? আপনি টাকা নতুন
1 2 3 4 5
এবারে ভয়াবহ অবস্থা। 10 টাকার নোট তো আপনার আগুন, 1000-এ
টাকা পাচ্ছেন না,
20 টাকা দিয়ে
1600, মানে 600 টাকায় বেশি।
1000 হলে আপনার 30 টাকা।
তো শুনতে পাচ্ছিলেন যে এবার আসলে
আর 200 টাকার মোটামুটি তুলনামূলক ভালো, 50 টাকাটাও আগের তুলনায় বেশি।
হ্যাঁ, 50 টাকা, হাজারে 100 টাকা।
তো মামা আমাদের এখান থেকে 2000 টাকা দিবেন।
এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা নোট 2000 টাকা।
আচ্ছা,
তো ভিউয়ার্স, এই যে আমরা এখান থেকে 20 টাকার 2000 টাকা নিলাম। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু টাকা আসলে মার্কেটে ছাড়ে নাই, এই যে আগের টাকাগুলো কিন্তু এবার বেচা কেনা হচ্ছে।
গুড়া মাল আছে, বড় মাল নাই।
আর এই যে টাকার হাটে প্রচুর কিন্তু ভিড়, প্রচুর ভিড়, মানে অনেক মানুষ আসতেছে এই টাকার হাটে নতুন টাকা কেনার জন্য, কারণ সামনে ঈদ, সবাই চায় যে গ্রামের বাচ্চাদের জন্য অথবা আত্মীয় স্বজনদের নতুন টাকা দেওয়ার জন্য ঈদ সালামি হিসাবে।
মাথা গরমটা পড়ছে কি,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম আসলে নতুন টাকার চাহিদা, টাকা সংকট হওয়ার কারণে আসলে সেরকম বেচা বিক্রি হচ্ছে না, ব্যবসায়ীদের অনেক ধস চলছে।
যেমন গরম এমন।
তো মামা এই 50 টাকার 50টা দিন।
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, তাহলে এখানে একটা 2000 টাকার গুনে দিন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি কইনা নিতে একটাও কম যাবে না।
50 টাকা আপনি 200 টাকা 5,000 2,500-এ,
2500। তো এই যে 50 টাকার 100 বান্ডিলে আসলে 500 টাকা বেশি, 500 400 এরকম মানে।
আর ওটা হলো 700 টাকা।
তারপরে আপনারা এখানে আসলে একটু দামাদামি করে নেবেন।
10 টাকা 1650, 800।
তো মামা এখানে মানে ঈদের কতক্ষণ আগ পর্যন্ত আপনাদের এই টাকা বেচা কিনা হবে?
আমাদের এটা চান রাত পর্যন্ত বেচা কিনা হবে,
সাইন রাত বলতে ওই যে ঈদের আগ
ঈদের আগের দিন পর্যন্ত রাত্রে 10টা পর্যন্ত বেচা কিনা হবে।
আসলে সবাই টাকা পাবে এখানে, তাই তো?
হ্যাঁ, 10টার পর থেকে মানে অফ।
তো আপনারা শুনছিলেন যে এই যে টাকার হাট, এখানে কিন্তু প্রচুর দর্শকের ভিড় হচ্ছে। কারণ হচ্ছে এবার বাংলাদেশ ব্যাংক টাকা ছাড়ে নাই, আর খুব টাকার সংকট। তারপরেও ব্যবসায়ীদের কাছে যে পরিমাণ টাকা আছে সেটা কেনাকাটার জন্য আসলে ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগে গেছে এই টাকার হাটে।
800 টাকা একবারে, 500 টাকা 800 টাকা। 200 নিতে পারবেন না কাকা, আপনি যদি অর্ধেক নেন, অর্ধেক নিলে 400 টাকা, 250 টাকা নিলে 400 টাকা দিতে।
আমি যদি আপনাদের একটু দেখাই।
তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এত বেশি দাম হলেও মানুষ নতুন টাকা কিনতে ছুটছে। নগরীর বিভিন্ন স্থানে দেখা গেছে কালোবাজারে নতুন টাকার দোকানগুলোর সামনে মানুষের উপচে পড়া ভিড়। মানুষের চাহিদা এত বেশি যে দোকানগুলোকে টাকা শেষ হয়ে যাচ্ছে, তবুও ভিড় কমছে না। অনেকে বলছেন ঈদে নতুন টাকা ছাড়া নাকি আনন্দ অপূর্ণই থেকে যায়। অনেকেই মনে করেন নতুন টাকা পাওয়া এক প্রকার ঐতিহ্য, কিন্তু এবছর তা যেন শুধু টাকার খেলায় পরিণত হয়েছে। নতুন টাকার প্রতি মানুষের ভালোবাসা, আগ্রহ থেকেই বোঝা যায় শুধু ঈদ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভালোবাসা, আনন্দ ভাগাভাগির এক অনন্য উপলক্ষ।